Good morning সবাইকে, Daily Life With Maam চ্যানেলে তোমাদের সবাইকে আমরা welcome জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যদিও ওয়েদার খুব চেঞ্জ হচ্ছে, সবাই খুব সাবধানে থেকো। মামের অবস্থা তোমরা সবাই জানো যে ওর শরীর খুব একটা ভালো নেই। গত প্রায় 5-6 দিন ধরে ও অসুস্থ হয়ে পড়ে আছে। তো তোমাদের ওর শারীরিক স্ট্যাটাস সম্পর্কে জানাই যে জ্বরটা একটু কমেছে, কিন্তু প্রচুর পরিমাণে কাশি হচ্ছে। কাল থেকে আমি খুব চিন্তায় আছি। যদিও জ্বরটা কমেছে, একটা এদিক থেকে একটু রিলিফ পাচ্ছি যেরকম, কিন্তু কাশিটা ভয়ঙ্কর পরিমাণে হচ্ছে। তো সেই নিয়ে একটু চাপে আছে। একটা সিরাপ নিয়েও এসেছি, তোমরা দেখেছো। ওই সিরাপটাও কন্টিনিউয়াস খাচ্ছে। আমি যদিও ডাক্তারকে আবার ফোন করেছি, ডাক্তার একটু বিরক্ত হয়েছেন, যে বলেছেন যে একটু ওয়েট করো, কারণ জ্বর কাশি হলে একটু তো 2-3 দিন ভুগতেই হবে, কিছু করার নেই। কিন্তু ওর কষ্টটা এত পরিমাণ বেশি হচ্ছে, কারণ ও কিছু হলে খুব বেশি দুর্বল হয়ে পড়ে। আর ওর শারীরিক কষ্টটা এমনি আমার যেরকম ধরো আমি অসুস্থ হই, আমার থেকে অনেক বেশি হয়। তো আমি ওটা দেখছি, তো ওই জন্য বারবার ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। যাই হোক, এখন দুপুর 1টা বেজে গেছে, সকাল নয় দুপুর 1টা বাজে। আসলে আমি সকাল থেকে উঠে একটু ওকে নিয়ে ব্যস্ত ছিলাম, ওই জন্য আর সত্যি কথা বলতে ফোন হাতে নিতে ইচ্ছেই হয়নি। হ্যাঁ, ব্লগিংটা আমাদের কাজ আমি জানি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানে ইচ্ছা হয় না আর ফোন হাতে নিতে। মনে হয় যে ওর কাছেই বসে থাকি, ওর সাথে একটু টাইম দিই, একটু কথাবার্তা বলি। আরও কিছু কাজ করছিলাম, বাইরে দোকানে গেছিলাম, রাস্তা প্রচুর পরিমাণে স্লিপ হয়ে গেছে, একবার পড়েওছি আজকে আমি জল আনতে গিয়ে। আবার এসেছিলাম ড্রেস চেঞ্জ করে আবার গিয়ে জল এনেছি। যাই হোক, কিছু করার নেই, আমি মাথায় একটু চিন্তা নিয়ে ঘুরি আর কি। তো এখন উঠেছে ও, সে মানে তোমাদের গতকাল যে ভিডিওটা পেয়েছো, আমি অনেক বহুবার জোর করেছি কিন্তু তাও ছাড়েনি। একটুখানি এডিটিং বাকি ছিল, তো ওটাই করছে। তো আমি ভাবলাম যে আমি শুরু করি ব্লগটা, কারণ নাহলে আমি চাই না একটা দিন তোমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে। তোমাদেরকে দেখাচ্ছি ও কী করছে। এই যে, এই কই রে, ফ্যানটা অফ কর। ঘাম দিচ্ছে তো কী হয়েছে, ঘাম দিলে তো ভালো, ফ্যানটা স্লো করে দিই, স্লো থাক,
বন্ধ করিস না।
স্লো থাক। এক্ষুনি মাথায় পড়ে, দেখ দেখ মাথাটা সাইডে সরে, পুরো মাথায় হাওয়াটা লাগছে। সুস্থ হওয়ার ইচ্ছা নেই? ঘরের অবস্থা দেখো না কি হয়ে আছে। আমি দেখছি, আমি চেষ্টা করছি, পারছি না ওর মতো।
আলমারির মধ্যে জল ফেলছিল,
কি হয়েছে?
ঘর নোংরা করছে,
কথা বলতে পারছে না, বলছে আলমারির মধ্যে জল ফেলছিল। আমি আসলে একটুখানি তাড়াহুড়ো করে এই জায়গাটায় যে হাত ধুচ্ছিলাম, একটুখানি আলমারির ছিটে দিয়ে জল পড়ে, এই যে আলমারিতে জলের ছিটে পড়ে, সেই নিয়ে আমাকে ওই অবস্থায় শুনিয়ে দিয়েছে। কি শুনিয়েছে আমি যদি বুঝতে পারি, কিছু একটা বলছি।
সব ধুলো করে কি করেছে
হ্যাঁ, হ্যাঁ, রাত্রিবেলা কি হয়েছে দেখো, এখানে কালকে যে মাছ রেখেছিলাম এখানে ঝুড়ি ঢাকা দিয়ে, তো তোমরা দেখেছো মাছটা ওরা নিয়ে, বিড়ালটা নিয়ে পালিয়েছে। তো আজকে আমাদের তরকারি ছিল, এই এসে এইখান থেকে উঠে টেনে হিঁচড়ে কী সব করেছে কালকে রাত্রিবেলা। এই প্রেসার কুকারটা এর উপরে এরকম চাপা দেওয়া ছিল, এটাকে ফেলে দিয়েছে নিচে। রাত্রিবেলা আমাদের সবারই ঘুম ভেঙে গেছে, উঠলাম আবার বিড়ালটা খুব বিরক্ত করছে কয়েকদিন ধরে। যাই হোক, আমি যাই, আমার এতগুলো এই যে তোমাদেরকে দেখাই, এইসব জিনিসগুলোকে আমাকে আজকে উদ্ধার করতে হবে, কারণ এগুলো সব পড়ে আছে, এগুলো পড়বে। রান্নাঘরের অবস্থা দেখো কি হয়ে আছে, কিছু করার নেই, একা অসুস্থ, আমি একাও দেখছি কি করা যায়। এতগুলো বাসন সব এগুলো সব উদ্ধার করতে হবে এখন, তো করে নি চলো তাড়াতাড়ি করে। সেদিন তোমরা এই ঝিঙের খোসাটা দেখেছিলে, যেটা ও রেখে দিতে বলেছিল প্লাস্টিকে করে, তো সেটা দুদিন ধরে বলছে কবে করবি, তো আজকে আমি ফাইনালি ওটাকে করব। এই প্রথমে ঝিঙের যা খোসা ছিল পুরোটাকে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে মিক্সিতে এখানে আমি লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন ফসুন সব দিয়ে নিয়েছি। এবার পুরো জিনিসটাকে এর মধ্যে দিয়ে আমি পেস্ট বানাবো একটা। খোসাগুলোকে এবার নিয়ে নেবো এর মধ্যে। এটা হয়তো উঁচু হয়ে আছে, কিন্তু পুরোটাই পেস্ট হয়ে কমে যাবে অনেকটাই, খুব একটা বেশি থাকবে না, অল্পই হয়ে যাবে। কখনো করিনি, ও ডাইরেকশান দিল কী করতে হবে না করতে হবে, তাই আমি প্রথমে সব সেদ্ধ করে নিয়েছি। সেই দিন থেকে গুছিয়ে গুছিয়ে রেখেছিলো, বলেছে একদম ফেলবি না, এগুলো আমি খাবো। ঠিক আছে, খাবি খাবি, কোনো সমস্যা নেই, আমি আছি, করে দেবো। তো চলো সব নেওয়া হয়ে গেছে, এবারে এটাকে পেস্ট করে নেবো। হয়ে গেছে, এর মধ্যে এক চামচ মতো জল নিয়েছি, যেটা ও বললো, আমার তো কোনো আইডিয়া নেই। চলো বসে গেছে, এবারে করে ফেল। এই সবচেয়ে বড়টা মিডিয়ামটা?
বাটা কমপ্লিট। অনেকটা স্ট্রাগল করতে হলো, প্রথম হচ্ছিল না, পরে এই যে একদম পেস্ট হয়ে গেছে। ভালো হয়েছে, পুরো পেস্ট হয়ে গেছে একদম। প্রথম দিকে হচ্ছিল না, উপরে খোসাগুলো ছিল, আমি চামচ দিয়ে একটু একটু উল্টে পাল্টে দিলাম, এই একদম সুন্দর মসৃণ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আমি করে দিচ্ছি, কিছু করতে হবে না, আমি করবো। তো এখানে একটা জিনিস আমি এনেছি যেটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, যেটাকে আমরা সাধারণত ব্লিচিং পাউডার বলে থাকি। এটার অ্যাকচুয়াল কাজ বা গুণাগুণ সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নেই, তবে যতদূর জানি যে জলা জায়গা বা নোংরা জায়গা এটা ছড়িয়ে রাখলে মশার দৌরাত্ম্য কমে আর সেখান থেকে পলিউশনটাও কম হয়। তো তোমরা অনেকে কমেন্টে জানিয়েছো যে মামকে টেস্ট করা, ওর ডেঙ্গু হতে পারে বা ম্যালেরিয়া হতে পারে, কারণ এখানে খুব পরিমাণ মশা, জলা জায়গা, জঙ্গল এরিয়া। তো তাই জন্যই তোমাদের কথা মতোই জিনিসটাকে আমি ঠিক করার জন্য দোকান থেকে একটু ব্লিচিং পাউডার নিয়ে এসে ঘরের চারপাশটাতে ছড়িয়ে দিয়েছি। যেহেতু চারপাশে একটু জঙ্গল এরিয়া, তাই জন্য মশার পরিমাণ এখানে বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জানলায় কোনো কাভার না থাকার কারণে সেই মশাগুলো ঘরের মধ্যে ঢোকে। এই জন্য প্রায়ই আমাদের মোটামুটি দিনে দুদিনে এক প্যাকেট করে আমাদের মশার ধূপ লেগেই যায়। তো সেটা সবসময় বাড়িতে অ্যাক্টিভ রাখি। যদিও মশার ধূপ বেশি ব্যবহার করা ভালো নয়, কারণ এর ধোঁয়াটা নাকে ডাইরেক্ট গেলে সমস্যা হয় শরীরে অনেক, কিন্তু কিছু করার নেই। কথাটা আনন্যাচারাল হলেও মামকে একটু বেশি মশা কামড়ায়, মানে দুজনে যদি পাশাপাশি বসে থাকি ওকে একটু বেশি মশা কামড়ায়। তো সেহেতু মশার ধূপটা সবসময় জ্বালিয়ে রাখতেই হয়। তো একটা ভালো একটা খবর আছে, সেটা তোমাদেরকে দিই, যে শীতকালের আগে হয়তো আমাদের ঘরের জানলাগুলো সব লেগে যাবে, জেঠিমার কাছে তাই শুনলাম। যত তাড়াতাড়ি সম্ভব ঘরের জানলাটা লাগিয়ে দেওয়া খুবই দরকার, যেহেতু এটা মাঠ এরিয়া, জলা এরিয়া, সেহেতু বর্ষাকালের পরে এখানে প্রচুর পরিমাণে জল জমে গেছে, যেটা হয়তো এই মুহূর্তে শুকোবে না, আরও 2-3 মাস সময় লেগে যাবে। তো সেক্ষেত্রে সাপ খোপ, বিভিন্ন পোকামাকড়ের অনেক সমস্যা থাকতেই পারে। একে ঘরটা প্লাস্টার হয়নি, তাই জন্য দেওয়ালে ফুটো করে রাখা হয়েছে, হয়তো বাঁশ দিয়ে ওখানে সেট আপটা করার জন্য। একে তো ওটা একটা খারাপ দিক। আর একটা ব্যাপার হলো যেহেতু জানলা খোলা আর আমরা রাত্রেবেলা গরমের জন্য অনেক সময় মশারি না খাটিয়ে শুই, তাই যে কোনো সময় বিপদ যে কোনো দিক থেকেই আসতে পারে, তাই নিরাপত্তা নিয়ে রাখাটা খুবই জরুরি। এদিকে মামের শরীরের কন্ডিশনটা তোমরা দেখলে যে ও খুব একটা এখনও সুস্থ হয়নি। হ্যাঁ, জ্বরটা আগের থেকে অনেকটাই কম আছে, কিন্তু তার বদলে যে কাশিটা শুরু হয়েছে তাতে ও খুবই কষ্ট পাচ্ছে, মানে প্রচুর কষ্ট পাচ্ছে। ও সারাটা দিন সারা রাত ধরে কাশতে কাশতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্য আমি ওকে একটু সকাল বিকেল কাড়া করে দিচ্ছি, আর সিরাপটাও খাচ্ছে। তোমরা অনেকেই বলেছো যে ফার্মেসি থেকে জিজ্ঞেস করে কোনো ওষুধ দিও না, তাতে খারাপ হতে পারে। হ্যাঁ, অবশ্যই তোমরা ভালোর জন্যই বলছো, তোমরা বলছো ডিরেক্ট ডাক্তারের কাছে নিয়ে যাও। আসলে ব্যাপারটা হচ্ছে যেই ডাক্তারকে আমরা দেখাতাম তার উপরে একটা বিশ্বাস আমাদের থেকেই গেছে। তো সত্যি কথা বলতে ফার্মেসি থেকে জিজ্ঞেস করে কোনো ওষুধ আমি আনিনি, উনাকেই ডাইরেক্ট জিজ্ঞেস করা হয়েছে, উনিই কিছু ওষুধ রেকমেন্ড করেছেন। তো সেই ওষুধগুলোই আমি মামকে কন্টিনিউয়াসলি দিচ্ছি।
হ্যাঁ, তাতে জ্বরটা অনেকটা কমেও গেছে। আর কাশিটা উনি বললেন যে একটুখানি হোম রেমেডি করতে, একটু কাড়া বানিয়ে দিতে, একটু গার্গেল করতে, যেটা খুবই দরকার। আর সত্যি বলতে যতই আমরা ওষুধ খাই না কেন, জ্বর বা কাশি 2-3 দিনের আগে কখনোই কমে না। আর ও একটু বেশি ভোগে। ও ছোটো থেকে সেরকম নিউট্রিশন পায়নি, অনেক অন্যভাবে ও জীবনটা কাটিয়েছে, তাই জন্য ওর ইমিউনিটি পাওয়ারটাও অনেকটাই কম, আমাদের থেকে অনেকটাই কম। তো ওই জন্য যে কোনো অসুখ হলে একটু বেশিই ভোগে। তো তাই জন্য আমি একটু হোম রেমেডি করার চেষ্টা করছি আর করেও যাব। যেহেতু আমি অনেকটা সময় পেয়েছি বাড়িতে থাকা, তো এই পুরো সময়টা আমি চেষ্টা করছি ওকে দেওয়ার, ওর সেবা করার। কারণ ও যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, আমার মাথার চিন্তা তত তাড়াতাড়ি কমবে। সত্যি বলতে একদমই আমার মন ভালো নেই কয়েকদিন ধরে। হ্যাঁ, ওর সামনে হয়তো হাসছি, কারণ ওকে খুশি রাখার চেষ্টা করছি, কিন্তু মনে মনে আমার ভীষণ কষ্ট হচ্ছে, কারণ পরিবার পরিজন সব কিছু ছেড়ে আমি চলে এসেছি শুধুমাত্র ওকে ভালোবেসে। তো এই মুহূর্তে পৃথিবীতে ও ছাড়া আমার কেউ নেই, আর সেরকমই আমি ছাড়া ওরও কেউ নেই। তাই বাড়িতে থাকলে আমার একদমই ভালো লাগে না ও শুয়ে থাকলে। অন্যবারে যখন ও অসুস্থ হয় 2-3 দিনের মধ্যে সুস্থ হয়ে যায়, কিন্তু এবার সময়টা অনেক বেশি লেগেছে, ও অনেক কষ্ট পাচ্ছে। আর আমি সারাদিন ধরে কাজ করছি বলে আমাকে কোনো কিছুই বুঝতে দিতে চাইছে না, খালি বলছে আমি ঠিক আছি, আমি ঠিক আছি। কিন্তু আমি তো জানি ও কতটা ঠিক আছে, কারণ ও একটু কিছুতেই অনেকটাই বেশি কষ্ট পায়, কিন্তু ওর থেকে বেশি হয়তো আমি এখন কষ্ট পাচ্ছি। তাই আমিও সব কিছুর মধ্যে ভগবানকে ডেকে চলেছি, মা লক্ষ্মীকে বারবার বলছি যে আমার কিছু দরকার নেই, ওকে তাড়াতাড়ি করে সুস্থ করে দাও, কারণ ও অসুস্থ থাকলে আমার একদমই কিচ্ছু ভালো লাগে না। সত্যি বলতে ওর জীবনের কথাটা ভাবলে আমার খুবই খুবই কষ্ট লাগে, কারণ একটা মেয়ে যে ছোটো থেকে সেরকম কিছু ভালোবাসা পায়নি, যত্ন পায়নি, যা চেয়েছে তা হয়তো পায়নি, সে এত বছর পরে আমার কাছে এসছে একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য, একটু যত্ন পাওয়ার জন্য। তাকে তো আমি সেটা দিচ্ছি ঠিক আছে, কিন্তু 4-5 বছর ধরে ও কষ্ট করে এই চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করছে, সারা দিন খেটেছে, রাত জেগে এডিট করেছে, যার ফলে ওর শরীর খারাপ হয়ে গেছে। তো ওর মানসিক আর শারীরিকভাবে ভেঙে পড়ার পেছনে এই চ্যানেলটার মেনটেনেন্সটাও একদিক থেকে ভূমিকা রাখে। কারণ আমি অনেকবার বারণ করেছি যে এত পাগল হোস না, এত কষ্ট করিস না, তোর নিজের শরীর খারাপ হয়ে যাবে, কিন্তু ও কোনোভাবেই কোনো কথা শোনে না। ও বলে আমার চ্যানেলটা আমার কাছে একটা ছোটো বাচ্চার মতো, যাকে আমি লালন পালন করে বড় করে তুলছি, একদিন সে ঠিক দাঁড়াবে। কিন্তু তার এগেনস্টে ও কিছুই পায়নি, সেরকম প্রতিদান কিছুই পায়নি। দিন দিন ওর ভিউজ আরও কমে চলেছে, ও সেটা নিয়ে অনেক চিন্তায় থাকে। কিছু কিছু ক্ষেত্রে ওষুধ হয়তো কাজ করে না, মনের জোরটা কাজ করে, কিন্তু দিনের পর দিন চ্যানেলটা ঠিকঠাক করে মেনটেন করতে না পারার কারণে যখন চ্যানেলটা অন্য চ্যানেলের থেকে অনেকটাই পিছিয়ে যাচ্ছে, তখন ও মানসিকভাবে খুবই ভেঙে পড়েছে। এখন মনে হয় ওয়াইটি খোলাটাই হয়তো আমাদের জন্য ভুল ছিল, কারণ আমি জানতাম না যে পরবর্তীকালে হয়তো এই কাজটাই ওর প্রাণকেন্দ্র হয়ে উঠবে।
সত্যি বলতে এই ওয়াইটির পারফরমেন্সটা ওর শারীরিক আর মানসিক দিকটাকে অনেকটাই কন্ট্রোল করে। যখন যখন একটু ভিউজ হয়, সবাই ওর সাথে এনগেজড হয়, ওর মন খুবই ভালো থাকে। ও আমাকে সবসময় ফোন করে করে জানায়, জানিস আজকে এই হয়েছে, আজকে ওই হয়েছে। কিন্তু যখনই জিনিসটা বসে যেতে শুরু করেছে, ও অনেকটাই ভেঙে পড়েছে। ওর অসুস্থতা ওকে আরও বেশি বেশি করে ঘিরে ধরেছে। আর এই বাড়ি আসার পর থেকে ও মন খারাপ করে থাকে, একা একা হয়ে থাকে। আমি জানি না কেন, সেটা হয়তো আমি খুঁজে বের করবো কারণটা। তবে এক্ষেত্রে তোমাদের পাশে থাকাটা খুব জরুরি। ও ডিরেক্ট হয়তো ফোন হাতে এখন নিতে পারছে না, খুব অল্প সময় নিচ্ছে। তবে তোমাদের কমেন্টগুলো আমি ওকে পড়ে পড়ে শোনাই, ও খুশি হয়, অনেক সময় কাঁদে যে ইস আমি সবার সাথে কথা বলতে পারছি না। ওই দিনগুলোকে মিস করে যে কতদিন যেন ও কারোর সাথে কথা বলতে পারেনি। তো ওকে আমি ইনডাইরেক্টলি ওর মনের জোর বাড়ানোর চেষ্টা করি। আমি বলি তুই চিন্তা করিস না, সবাই তোর পাশে আছে, সবাই তোকে অনেক অনেক ভালোবাসে। আমি ওকে বারবার বোঝাই যে আমাদের জীবনে আমরা যা চাই সেটা সবসময় পাই না। হয়তো অন্যের সাফল্য অনেক তাড়াতাড়ি চলে আসে, সেটা দেখে হয়তো আমাদের খারাপ লাগে, কিন্তু আমাদের সাফল্য এলো না বলে সেই নিয়ে আমরা কষ্ট পেয়ে বসে থাকবো না, কারণ কষ্টের ফল একদিন অবশ্যই আমরা পাবো। তাই জন্য এই খারাপ শরীর নিয়েও যেই মুহূর্তে আমি একটু ঘরের বাইরে বেরিয়ে যাই, ফোনটা টুক করে নিয়ে একটু এডিট করতে শুরু করে দেয়। ওকে দেখলে আমার একটা গল্পের কথা খুব মনে পড়ে, হয়তো আমরা অনেকেই শুনেছি। গল্পটার নাম হলো the last leaf. গল্পে একটা মেয়ে ছিল যে অনেক দিন ধরে অসুস্থ হয়ে বিছানাশয্যা হয়ে শুয়েছিল। তার ঠিক জানলার পাশে একটা সবুজ পাতাওয়ালা গাছ ছিল। যেই গাছটার পাতাগুলো দেখলে সে নিজেকে সুস্থ বলে অনুভব করত। কিন্তু একসময় বর্ষাকালে যখন ঝোড়ো হাওয়ায় এক এক করে পাতা ঝরে পড়তে লাগলো, তার মনের জোরটা কেন জানি না ভেঙে যেতে লাগলো। সে তার মনে এরকম একটা চিন্তা এলো যে ঝোড়ো হাওয়ায় যেদিন শেষ পাতাটিও ঝরে পড়বে, সেদিন হয়তো তাকে এই পৃথিবী থেকে চলে যেতে হবে। সেই মেয়েটার বাড়ির ঠিক নিচের তলায় একটা ছেলে ছিল, যে মেয়েটার সঙ্গে গাছের এই সংযোগটাকে বুঝতে পেরেছিল। তো একদিন যখন প্রবল ঝড় বৃষ্টির রাতে গাছের শেষ পাতাটিও ঝরে পড়ল, তখন সেই ছেলেটি বৃষ্টির মধ্যেই গাছে উঠে কতগুলো পাতাকে ঠিক তার জানলার সামনে গাছের মধ্যে আটকে দিয়েছিল, যাতে মেয়েটা আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পারে। তো আমার মনে হয় মাম সেই মেয়েটা, আর সেই গাছটা হচ্ছে ওয়াইটি, আর আমি হয়তো সেই ছেলেটা। আমিও হয়তো ঠিক ওই ছেলেটারই মতো মামের সুস্থ হওয়ার আকাঙ্ক্ষাটাকে বাড়িয়ে তোলার জন্য নিজের মনের মতো করে পারি না পারি ব্লগ করে চলেছি। দুপুরে আজকে মামকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিয়েছিলাম, কিন্তু তবুও 3টে বেজে গেছে। ওই জন্য তাড়াহুড়োতে আমার কিছু কাজ ছিল, পুজো দিচ্ছিলাম, দেখানো হয়নি খাবারটা। আর এই যে এই ঝিঙের খোসা বাটা যেটা আমি করেছিলাম, এত সুন্দর টেস্ট হয়েছিল মানে বলে বোঝাতে পারবো না। আজকে আর একদম এনার্জি নেই, রান্না বান্না করবো, একেবারে শরীরে দিচ্ছে না। তো ওই জন্য আজকে মুড়ি খেয়ে নেবো। এটা একটু দেখি ওকে খাইয়ে দেবো, আমি মুড়ি খেয়ে নেবো। আজকে রাতে মুড়ি খাওয়া ভাবছিলাম, কিন্তু এই তোমাদেরকে এই খোসা বাটা দেখাচ্ছিলাম, একটুখানি আলু ভেজেছি, এটা দিয়েই দুজন আজকে এই ভাতটা নিয়েছি, এইটুকুনি ভাত হয়েছে, এর মধ্যে দিয়ে দুজন খেয়ে নিচ্ছি। ও খেতে চাইছিল না, কিন্তু এটা খেয়ে নিই।
অল্প দে, আমার অতটা হাফ দে।
এটা দিয়ে আমাদের আজকে রাতের ডিনার, যা আছে খেয়ে নিই। আর নতুন করে রান্না করার এনার্জি একদমই নেই আমার।
অল্প ভাত, অল্প ভাত দে।
অল্প নেই। দুজনেই পেট এটাই ভরবে না জানি, কিন্তু চলে যাবে রাতটা।
গলায় ব্যথা লাগছে তো, ঢোক গিলতে পারছি না।
সিরাপটা কাজ দিচ্ছে?
ঘুম হচ্ছে শুধু।
সিরাপ খেয়েই মাত্র 8টা 9টা অবধি ঘুমোচ্ছে সন্ধ্যেবেলা, যে 5:30 6টার সময় উঠে পড়ে আর ঘুম নাকি হয় না।
ভাত
হুম। আলু ভাজা একটু কম হয়ে গেছে না?
খাবো না আলু ভাজা।
দুটো আলু ছিল, ওটাই ভেজে নিয়েছিলাম।
আর খাবো না, মাখা না মাখিয়ে। হুম।
হুম।
তুই খেয়ে নে, আমি খাবো না।
হ্যাঁ, একটুখানি তো আছে। হ্যাঁ, একটা নিয়ে না।
বেচারা সারাদিন অনেক কষ্ট হচ্ছে,
আমাকে দেখা না, আমি দেখার অবস্থায় নেই আর। হুম।
আমার জন্য খুব কষ্ট হচ্ছে।
নে, জল খেয়ে নে। আর রান্না নেই বলে তাড়াতাড়ি হয়ে গেছে, এখন 11টা 11:30 বাজতে যায়। এবার আমরা ঘুম দেবো। কিছু বল তোর ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
কথা বলতে বারণ করছে।
আজকে এমনি তো ফ্যান চলছে, শোনা যাচ্ছে না খুব একটা।
আমার কথা তোমরা শুনতেও পাবে না, এইটুকুনি ভাত ছিল, তাই থালার মধ্যে মাখিয়ে প্লেটে মাখিয়ে দুজন মিলে খেয়ে।
এইটুকুনি?
কাশি ওষুধটা খেয়ে পরে খাবো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আজকে একটু তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দেবো। আমি এখন আদিম মানব অবস্থায় আছি, জন্য ক্যামেরার সামনে এলাম না। সবাইকে টাটা, ঘুমাও, ভালো থাকো, আমরা ঘুমোই এখন। সারাদিন যা পরিমাণ খাটনি হয়েছে, আমি এখন ঘুমালে মানে বছর তিনেক পরে উঠবো।
খালি ঝিমানি লাগছে আমার ওষুধটা খেয়ে।
না, অফ করে দাও, ঘুমাও ঘুমাও, চলো চলো চলো।
টাটা।